Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম, আর রান্নার জায়গা থেকেই করছি। রান্নার টুকটাক অনেকটাই এগিয়ে গেছে। এখানে দেখো আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা আছে হচ্ছে মৌরালা মাছ। মৌরালা মাছের ঝাল করব, মাছটা ভেজে রেখেছি আর মাছের মশলা মা করে দিয়েছে। আর এখানে একটু আলু দেবো বলে আলুটা এখন একটু কষিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মা ওখানে বসে বসে সব মশলা করে দিয়েছে আমাকে, এখন শসা কেটে রেখেছে। আর টিফিনের জন্য আজকে হয়েছে এগ চাউ, আর নিচে রয়েছে ভাত। আর শানু এখন রেডি হচ্ছে। শানু যেহেতু এখন কাজে বেরিয়ে যাবে, রনি আর বাবুকে নিয়ে, রনি বাবুকে নিয়ে একটু স্কুলে গেছে, আজকে ওর বই দেবে, ওই জন্য তাড়াতাড়ি করে গেছে। তাও আসুক, তারপরে টিফিন খাবো সবাই আমরা একসাথে। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে নেবো। আর ওদিকে শানু খেতে বসে গেছে। এই শানু, তোকে শশা দিইনি, দাঁড়া। আর দেবো? হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ শানু এখানে খেতে বসে গেছে, টিফিন খাচ্ছে, আর মা ওখানে বিছানা পরিষ্কার করছে। হ্যাঁ হালকা করে, হ্যাঁ দিচ্ছি। চলো, তেলও আমার হয়ে গেছে। সব মাছগুলো ভাজি। বাপরে বাপ, গরম হয়ে গেছে। শানু কাজে চলে যাচ্ছে। এরম পড়লেই মনে হয় যেন সেই নামাজ পড়তে যাওয়ার মতন। টাটা। ওই যে শানুর বাইক বার করাই আছে পাকা। রনি শানু এক্ষুনি, এই রনি শানু বলছি, রনি বাবু এক্ষুনি চলে আসবে। আচ্ছা ঠিক আছে, রনিরা এসেই খেতে বসে গেছে। এখানে সবাই মিলে চাউ খাচ্ছি। সর বাবা, বসতে দে।
হুম, ওরকম করে খাওয়াটাও সোনালি সোনালি হালদার। সোনালি আমার লোয়ারটা
শানু মোবাইল কিনবে, বেচারা কিনতে পারছে না। মোবাইল
হুম
জানো,
বুঝে ফেলতে হবে। না না, ও সত্যিই মোবাইল দরকার।
জানি তো।
হুম, খারাপ অবস্থা।
সবাই সবার মতন কাজে বেরিয়ে গেছে। এখন আমি আবার একটু রান্নাঘরে এসছি। মাকে বললাম ওদিকটা দেখ, মাকে বললাম তুমি একটু বসো, একটু ডাল, এখানে একটু ডাল রেখেছি, পেঁয়াজ দিয়ে ডাল করবো। ডালটা দেখাও, ডাল করবো পেঁয়াজ দিয়ে, তাই পেঁয়াজ কাটছি, আর একটু আলু আলু সিদ্ধ বসিয়েছি, একটু আলু ভর্তা করবো।
দেখিছি।
তাই এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া, ঠিক আছে। আমার তা বাবুর আমার খেলাধুলা সব বন্ধ হয়ে গেছে, এখানে যেহেতু রয়েছে যেতে পারছে না। ঠান্ডা জল ডাইরেক্ট ঠান্ডা খাবি না কিন্তু বাবা, ওটা এক্ষুনি রেখেছি।
I V ও তাহলে এক্ষুনি খাই।
হ্যাঁ, আর তা ওই জন্য আর কালকেও চলে যাব বাড়ি, কালকে সকালবেলাই চলে যাব।
আহ
তা এই হচ্ছে, চলো তাহলে টুকটাক কাজগুলো করি। আর মায়ের বাড়িতেই কদিন মায়ের শরীর খারাপ বলে কদিন এসে থাকাও হয়ে গেল, আর আসবো না আসবো না করে আবার কি বদমাইশ দেখো, বলে আর এক বছর আসবো না।
আর আর এক বছর আছে।
ভীষণ মা মানে মাম্মা মানে ওর মামায়ের সাথে মানে আমার শাশুড়ি মায়ের সাথে ভীষণ ইয়ার্কি করে, বলছে আর এক বছর আসবো না। তো যাই হোক চলো এবার একটুখানি এখানে ডাল প্রেশারে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, এবার কাজগুলো সারি। কালকে আমার বর বলছে ওই কালকে কি যেন করেছিলাম বাবু কালকে, এঁচোড়, নিরামিষ এঁচোড়টা খুব ভালো হয়েছে, তা টিফিনে আজকে খেতে দিয়েছি। বলছে হঠাৎ এখানে এত ভালো ভালো রান্না করছো, রান্না তো রোজই ভালোই করি কি খারাপ করি জানি না, মন দিয়ে করার চেষ্টা করছি, এখানে হয়তো একটু বেশি ভালো লাগছে, যাই হোক। তা চলো এবার কাজ, কি গরম লাগছে, কাজগুলো সারি। জল খেয়েছিস সারাদিন? এই জল খেয়েছিস জল খেয়েছিস জল খেয়েছিস করতেই থাকে। এখন একটু বেরোচ্ছি, দোকানে যাব, কটা জিনিস নেই, মা বললো কিনা যে একটু নিয়ে আয়, এই পাড়াতেই দোকান। আমি আর বাবু যাচ্ছি, বাবু ঘরে আছে, বেরোচ্ছে। লোহার এটাকে এখন সরাতে হবে। চলো, এই কোলাপসিবল গেটটা টেনে আসবি। চলো যাই। সেই এসছি, সোমবারে বেরিয়েছিলাম, আবার এই এখন বেরোচ্ছি। চলে আয়, তুই গিয়ে চাবিটা খোল না। চল দেখিস, চ।
চলো চলো নয়নে, ওইটা ওটা নিচেরটা লাগানো, ও লাগানো নেই, চল নামবে। আমরা তো দোকানে যাচ্ছি, তাহলে মামাই কেন নামবে? বাহ কি রোদ দেখো, একদম সাদা সাদা সব, প্রচন্ড বাইরে রোদ, ওই জন্য মাথায় চাপা চাপা দিয়ে দিয়েছি।
ম্যাম এত
এ মা, এখানে শম্ভুদা বসে রয়েছে, মাছ কাটছে। হয়ে গেছে কাটা।
ভালো
লোটে মাছ আছে কটা?
দুটোই আছে লোটে, ওর মধ্যেই বেঁচে।
দুটো। এই আমাকে দেখে পাটিটা
মাছগুলো ভালো তো, রুই মাছ না ওগুলো যেগুলো ছিল না।
কাতলা কাতলা। আমাদের দোকান নেওয়া হয়ে গেছে, এই যে হাতে আছে দোকান। বাবু আমি কিন্তু এত ভারী তুলতে পারবো না সিঁড়ি দিয়ে।
যাও তাই তো।
চলো, প্রচন্ড রোদ, ওই জন্য মাথায় চাপাটা দিয়েছি, তা চাপা তো পড়েই গেল, দিয়ে সব পয়সাগুলো আমার পড়ে গেল দুমদুম আর দুমদুম করে। এই দে, এই দে, এই দে বাবু, এটাও তোল, এটাও পড়ে গেল। না অসভ্য। চল চলো মাগো, চলো। বেশি দূর যাইনি ওই জন্য নাইট, বেশি দূর নয় বলে নাইটি পরেই চলে এসেছি। মা বললো নাইটি পরে গায়ে, একটা বিড়াল নাইটি পরে। দাঁড়া বাবু, ডিমটা জোরে জোরে দোলাস না, আমি ধরছি। চলো। আমার ছেলেটা জানো কিছু বোঝে না, মায়ের কি কষ্ট। তালা দে, পারবি এক হাতে? ব্যাগটাকে রাখ বাবু, সিঁড়ির কাছে ব্যাগটাকে রাখ। কি ওস্তাদ হয়েছে, টেনে দেখ বাবু। আমি আমি না গেলে তুই একা এত জিনিস নিতে পারতিস না।
কে বলেছে?
হ্যাঁ কে বলেছে? আমি বলছি। বাচ্চা ছেলে এত জিনিস একা নিতে পারে বলো? চলো আমরা এসে গেছি রাজ্য জয় করে। ডিমটা আপাতত এখন টেবিলেই থাক। বাবু না বাবু, একবারে ফ্রিজেই ঢুকিয়ে দি ডিম।
কোথায় রাখবো এগুলো?
দাঁড়া মা, ডিম একবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বাবা, বাবুকে এখানে খেতে দিয়ে দিয়েছি, বাবু খেতে বসে গেছে। সব দিয়েই খাওয়া হয়ে গেছে, ডাল দিয়ে আলু ভাতে দিয়ে। দাঁড়াও তোমাদের আর একবার দেখাই রান্নাগুলো। এই পেঁয়াজ দিয়ে করেছি মুসুর ডাল, এখানে আলু ভর্তা, আলু ভর্তা দিতে দিতে কমে গেছে, পেঁয়াজও আছে, একটুখানি পাঁপড় আছে, এই যে চুনো মাছের চচ্চড়ি আছে, এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল।
বাবু খাচ্ছে, বাবু খেয়ে নিক। এখনো চান টান কিছু করিনি। ও বললো যে, ভাবছিলাম একসাথেই খাবো, কিন্তু ও বললো মাম্মা খিদে পেয়ে গেছে। ও একটু ভাত দি না, এক হাতা, বেশি না, এক হাতা তা খেয়ে নে। এখানটা বসেছে কারণ এই জায়গাটা, দাঁড়াও দেখাচ্ছি, এই জায়গাটা বসেছে কারণ এখান থেকে ওই ঘরে টিভিটাও দেখছে। আর মা এখন চা খাচ্ছে, মাকে একটু চা দিয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিক। আজকের দিনটা আমরা এখানে বল, কালকে আবার ওখানে খাবো। চলো ও খাওয়া দাওয়া হোক, থালাটা ধোবো, ধুয়ে তারপরে চান করতে যাবো, ঠিক আছে? চান হলো, চান হয়ে গেছে আমার, চান টান করে বসে আছি। মা ঠাকুর দিচ্ছে, বাবু টিভি দেখছে, মা ঠাকুর দিচ্ছে, মায়ের ঠাকুরটা দেয়া হয়ে যাক, তারপরে আমরা খেতে বসবো। দুপুরবেলা আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কাকু এখন তরমুজ এনেছে আর এনেছে কলা। আমি কাকুকে বললাম তুমি তরমুজটা কাটো। অনেকে আবার এই তরমুজটাকে পুরো তরমুজটা ভেতর থেকে কেটে, বুঝেছো, এই তরমুজের এগুলো দিয়ে জুস করে আবার তরমুজের মধ্যে ঢেলে দেয়, দেখেছি সব টিভিতেই দেখি।
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, সন্ধেবেলা অনেকটা দেরি থেকেই এক কাকু চপ মুড়ি নিয়ে এসছে, চপ মুড়ি খাওয়া হয়ে গেছে। মা বাড়িটা দেখাও। মায়ের আবার হাত কেটে গেছে, আঙুল কেটে, হাত কাটেনি মানে আঙুল কেটেছে, হাত কাটলে তো বিশাল ব্যাপার হতো। হ্যাঁ, আর চপ আর একটাই পড়ে রয়েছে, গড়াগড়ি খাচ্ছে।
ভালো প্লেয়ারগুলো বসিয়ে
আর এখন কাকু চা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাই। কাকু চা বানাচ্ছে, একটু চা খাবো। আর রনির আসার সময় হয়ে গেছে, শানুর আসারও সময় হয়ে গেছে, ঢেকুর উঠে যাচ্ছে। বারান্দায় এসে একটু দাঁড়ালাম। রনি ফোন করেছিল, চলে আসবে আর দশ পনেরো মিনিটের মধ্যে। পাপাকে চাবি দে বলতে, হ্যাঁ ঢোকাবে গাড়ি? হ্যাঁ
পারবে না, পারবে না বলো, পারবে।
চা দিয়ে দিয়েছে, আমরা চা খাবো। আর রনিও কাছ থেকে চলে এসছে। চলো রনি যে বাসনগুলো খাবার নিয়ে যায় ওগুলো একটু ধুয়ে দিই, কারণ সেই এখানে ধুয়ে দিলে এখানে সুবিধা হয়। পরের দিনকে আমি যেমন বাড়িতে পরের দিনে ধুই, এখানে মানে একদম সিঙ্কের মধ্যে থাকে, ধুয়ে দিই, হয়ে যায়। আর চা রয়েছে আমার, চা খাবো। হাসছে কাকু, কাকু হাসছে, যা কেন হাসছে আমি তো ভিডিওয়ে বলতে পারছি না, পরে বলবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।